Shakib al hasan 99 রানে এই মুহূর্তে ব্যাট করছেন। শেখ জামাল ধানমন্ডির হয়ে আসছেন জীবন, বল করলেন এবং স্ট্রেট টু the point অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল এবং এ বলেও কোনো রান নয়। Shakib al hasan 99 রানে অপরাজিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন শেখ জামাল এবং শাইনপুকুরের মধ্যকার ম্যাচ। পরে বল, এবার কিন্তু স্টাম্পিং এর আবেদন, কিন্তু না, আউট হননি Shakib al hasan। নার্ভাস নাইনটিজের ঘরে, অর্থাৎ আর মাত্র একটি রান হলেই সেঞ্চুরি হবে। দীর্ঘদিন ধরে লিস্টে ক্রিকেটে, ওয়ানডে ক্রিকেটে সেঞ্চুরি পাচ্ছেন না সেই Shakib al hasan 99 রানে অপরাজিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাট করছেন Shakib al hasan, আসছেন জীবন, এ বলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত ম্যাজিক ট্রিপল ফিগার। দেখা যাক, বল করলেন, আবারও স্টাম্পের উপর রক্ষণাত্মক ভঙ্গিমায় খেলেছেন, এ বলেও কোনো রান নয়। আপনারা দেখতে পাচ্ছেন Shakib al hasan তিনি কিন্তু সময় নিচ্ছেন সেঞ্চুরি করতে। দীর্ঘদিন ধরে তার ব্যাটে সেঞ্চুরি নেই হোয়াইট বল ক্রিকেটে, লিস্টে ক্রিকেটে, ওয়ানডে ক্রিকেটে, এবং সেই কাঙ্ক্ষিত ম্যাজিক মুহূর্ত Shakib al hasan এরই সাথে শতরান করলেন। 2019 সালের বিশ্বকাপের পর সেই কাঙ্ক্ষিত সেঞ্চুরি করলেন Shakib Al Hasan. কনগ্রাচুলেশন Shakib Al Hasan. দীর্ঘ 4 বছর পর সেঞ্চুরি দেখা পেলেন Shakib al hasan। সেই যে ইংল্যান্ডে একটি দারুণ বিশ্বকাপ কাটিয়েছিলেন, সেই বিশ্বকাপের পর দীর্ঘদিন পর তিনি সেঞ্চুরি দেখা পেলেন। আপনারা এই খেলাটি দেখতে পাচ্ছেন Bangladesh ক্রিকেট বোর্ডের সৌজন্যে আমরা লাইভ দেখাচ্ছি, courtesy given to Bangladesh Cricket Board, তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই খেলাটি দেখাচ্ছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। আসছেন জীবন, ইয়াসির রাব্বি প্রস্তুত, ডাউন the উইকেটে হাঁকিয়েছেন, বল চলে গেল হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার বাইরে, ছক্কা। দারুণ ব্যাটিং সাকিব আল হাসানের জন্য অপেক্ষা করছিলেন হয়তো, এবং সাকিবের সেঞ্চুরি হতে না হতেই পরের বলে ছক্কা মেরে দারুণ ব্যাটিং করলেন। দেখুন ড্যান্সিং ডাউন the উইকেটে এসে লং অফের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ছক্কা। দারুণ ব্যাটিং করলেন ইয়াসির রাব্বি। এই মুহূর্তে ইয়াসির রাব্বি 20 বলে 14 রানে অপরাজিত আসছেন। জীবন বল করলেন, লং অনে পুশ করেছেন, একটির বেশি রান পাবেন না। এবং Shakib al hasan তিনি কিন্তু 100 রানে অপরাজিত, 73 বলে সেঞ্চুরি করেছেন লিস্টে ক্রিকেটে। দীর্ঘদিন ধরেই সাকিবের ব্যাটে বড় ইনিংস দেখতে পাচ্ছিলাম না, এবং অবশেষে সেই সেঞ্চুরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। Shakib al hasan 100 রানে অপরাজিত আছেন এবং স্কোর কার্ড দেখেন, ব্যাটিং স্কোর কার্ড শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ব্যাটিং সামারি। সাইফ হাসান 1 রানে ফিরে গেছেন, রাব্বি করেছেন 43 রান, সৈকত 26 করেছেন, সুহান 17 বলে মাত্র 5টি রান করেছেন। কিন্তু Shakib al hasan 1 2 3 4 প্রিয় 5 নম্বরে ব্যাট করতে নেমে 73 বলে অনবদ্য সেঞ্চুরি করেছেন।
যাই হোক, কথা যখন বলছিলাম, 39তম ওভারে খেলা শেষ, দলীয় সংগ্রহ 198 3 উইকেটের বিনিময়ে।